প্রিয় দর্শক, আপনারা যে যেখানে আছেন সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে নিউ ইয়র্ক থেকে শুরু করছি রতন তালুকদার লাইভ। আপনারা জানেন যে আমাদের দেশে একজন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা রয়েছেন। এই পদটি আগে কোনো সরকারের আমলেই ছিল না, না খালেদা জিয়া সরকার, না শেখ হাসিনা সরকার। এই অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পরেই এই পদটি তৈরি করা হয়েছে একজন মানুষের জন্য, এবং তিনি আবার আমেরিকান নাগরিক। তার নাম ডক্টর খলিলুর রহমান। এবং তিনি গত বুধবার হঠাৎ করে বাংলাদেশ থেকে আমেরিকায় এসেছেন। এসেছেন বললেও ভুল হবে, যতটুকু ওয়াশিংটন থেকে জানতে পেরেছি, তাকে আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট থেকে ডাকা হয়েছে বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলার জন্য। এখানে একটি কথা আপনাদেরকে বলি, আমাদের দেশে থেকে যখন কোনো অফিসিয়াল ওয়াশিংটনে আসে, খুব কম সময়ে কিন্তু খুব হাই লেভেল যারা, তাদের সঙ্গে সাক্ষাৎ মিলে না। সাক্ষাৎ কাদের সঙ্গে মিলে? ডিপুটি। আমাদের দেশের মন্ত্রী, মন্ত্রীর মর্যাদায় উপদেষ্টা যারাই আমেরিকায় আসুক, তাদের জন্য এখানে যারা ডিপুটি প্রশাসনের, তারাই যেন প্রস্তুত থাকে। এবং ওরা বোধহয় মনে করে যে ওরাই, ওদের জন্য ওরাই এনাফ। আজ পর্যন্ত এখানে ট্রাম্প প্রশাসনের যে পররাষ্ট্রমন্ত্রী বা ফরেন সেক্রেটারি, তার সঙ্গে বাংলাদেশের কোনো হাই অফিসিয়ালের এখন পর্যন্ত কোনো বৈঠক হয়নি। বাংলাদেশের যারাই আসুক, তাদের সঙ্গে ডিপুটিদের সঙ্গে বসতে হয় তাদের, এবং তারা যখন কাউকে ডেকে আনবে, সেই ডিপুটিদের সঙ্গেই তাদের বসতে হয়। তো আমাদের যতটুক যোগ্যতা, সেই যোগ্যতা অনুযায়ী হয়তো তারা আমাদেরকে ট্রিট করে। সেটি এর আগেও এমনই হয়েছে। আজ পর্যন্ত না খালেদা জিয়া, না শেখ হাসিনা, না ডক্টর ইউনূস, আপনারা কখনো শুনেছেন আমেরিকান প্রেসিডেন্ট তাদের ডেকেছে, হোয়াইট হাউসে তাদেরকে সম্বর্ধনা দিয়েছে বা স্বাগত জানিয়েছে? না, এরকম রেকর্ড নেই। আমাদের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন আমেরিকা এসেছে, জাতিসংঘে ভাষণ দিয়েই বাস দেশে ফিরতে হয়েছে।
এই কথাগুলি এই কারণেই বললাম যে কূটনৈতিকভাবে এবং একটি দেশের সরকার প্রধান, রাষ্ট্রপ্রধান বা একটি দেশের মন্ত্রী পর্যায়ের মানুষের মর্যাদা কতটুকু বাইরে আমাদেরকে কূটনৈতিকভাবে দেয়া হয় সেটুকু বোঝার জন্য। প্রিয় দর্শক, 1.5 বছর যাবৎ আমাদের দেশে মার্কিন রাষ্ট্রদূত নেই, একজন ভারপ্রাপ্ত দিয়ে আজকে 1.5 বছর যাবৎ চলছে। এর মাঝে অনেক উলট পালট হলো, একটি সরকারের পতন হলো, একটি অন্তর্বর্তীকালীন সরকার আসলো। অন্তর্বর্তীকালীন সরকার মানে অন্তর্বর্তীকালীন, ইন্টারিম গভর্নমেন্ট। কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে, যেটি এখন 18 মাস প্রায় দেশটি শাসন করছে, কি বৈদেশিক বা দেশের আভ্যন্তরীণ বিষয় হোক, সব দিক দিয়েই চরম ব্যর্থতা। এক পয়সার বিনিয়োগ আসেনি। বা বিনিয়োগ বলতে গেলে আমরা যারা প্রবাসে থাকি, প্রবাস থেকে যে রেমিটেন্স যায়, তারাই প্রধান বিনিয়োগকারী এখন যেটা মনে হচ্ছে। আমাদের আয়ের উৎস রেমিটেন্স, গার্মেন্টস আর বিদেশি বিনিয়োগও যেন আমাদের প্রবাসীদের পাঠানো রেমিটেন্সই প্রধান কারণ হয়েছে। আজ পর্যন্ত ডক্টর ইউনূসের 17 মাসের শাসনে আপনারা কোথাও দেখেছেন কোনো বিনিয়োগ হয়েছে, কোনো কোম্পানি গিয়েছে? পাল্টা যারা আমাদের চট্টগ্রাম বন্দরের লিজ নিতে গেছে বা করিডোরের জন্য গেছে, তারা এটাকে বিনিয়োগ বলা যায় না। ওদেরকে আমরা ডেকে নিয়ে আমাদের বন্দরগুলির দায়িত্ব দিয়েছি, কারণ আমরা নাকি ব্যর্থ হয়েছি। অথচ এই চট্টগ্রাম বন্দর যখন ওনাদেরকে দেওয়া হয়, তখন পর্যন্ত সেই চট্টগ্রাম বন্দর কিন্তু বাংলাদেশের জন্য লাভজনকই ছিল। এই প্রেক্ষিতে ডক্টর ইউনূসের মনোনীত নিরাপত্তা উপদেষ্টা, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, তিনি ওয়াশিংটনে, তিনি আজও ওয়াশিংটনে, হয়তো কালকে বা পরশু চলে যাবেন। ওয়াশিংটন থেকে প্রাপ্ত সর্বশেষ যে খবর জানি সেটা হলো, আগেই বলেছি, ডেপুটিদের সঙ্গে কথা হলো। এবং কি কথা? কথা হলো, এই যে ভিসা বন্ড চালু করেছে সেটাকে কিভাবে শিথিল করা যায়। এটা কিন্তু আমাদের জন্য খুব অপমানজনক, বাংলাদেশের জন্য ভয়াবহ অপমানজনক। 39টি দেশ, যে সমস্ত দেশ অধিকাংশই আফ্রিকার এবং হতদরিদ্র, সন্ত্রাসী গ্রুপের কর্মকাণ্ড অত্যন্ত বেশি। আমি দেশগুলির নাম বললাম না, অনেকগুলি দেশ শুধু আমাদের সাবকন্টিনেন্টে, আমাদের উপমহাদেশে যারা রয়েছে তারা ভুটান এবং নেপাল। এখানে আরেকটি কথা বলে রাখি, ভুটান এবং নেপালের, বিশেষ করে ভুটানের লোকজন কিন্তু আমেরিকাতে খুব কম। নেপালের লোকজনও যারা আছে তারাও যে আমাদের মতো ব্যাপকভাবে বিদেশ যাওয়ার মানসিকতা, বিদেশ চলে যেতে হবে, এই যে এক স্রোত, এই স্রোত কিন্তু তাদের এখানে তেমন নেই। নেপালি নিউ ইয়র্কে অনেক এখন, কারণ নেপাল একসময় নেপালের লোকজন এই লটারি যেটা ভিসা, ডিবি, সেই ডিবিতে এসেছে। যেমন আমাদের সংখ্যাও বেড়েছে ওপি ডিবির মাধ্যমে। নেপাল থেকে যারা এসেছে তারাও কিন্তু ডিবির মাধ্যমে আসা লোকজনই বেশি। তাই নেপাল থেকে খুব বেশি লোক আসে তা কিন্তু নয় যেমনটি আমাদের দেশ থেকে আসে। আমাদের দেশ থেকে প্রায় সকলেই এসে পড়তে চায়, সবাই, কেউ দেশ, সবাই দেশপ্রেমিক, কিন্তু সবাই দেশ ছেড়ে দিতে চায়। শুধু গরিব মানুষগুলি দেশে থাকতে চায়, কারণ তাদের বের হওয়ার রাস্তা নেই। তারা বের হলে বড় জোর ভারত পর্যন্ত যায়। আমরা বলি না যে ভারতে, ভারতে আমাদের দেশের প্রচুর লোক কাজ করে। ভারতে দিল্লি যান, taxi driver, baby taxi driver, ফুটপাতের দোকান, সবজির দোকান, সব বাংলাদেশি। আমি নিজে সেটা প্রত্যক্ষ করেছি। এরা হলো বাংলাদেশে যারা হতদরিদ্র গরিব, যারা দুবাই যেতে পারে না, যারা আমেরিকা আসতে পারে না, যারা অস্ট্রেলিয়া যেতে পারে না, যারা লন্ডন যেতে পারে না, যারা ব্রাজিল যেতে পারে না, তারা ভারতে যায়। এটাই বাস্তবতা। আজকে আমাদের দেশের অনেক মানুষ এটা স্বীকার করতে চায় না যে ভারতে যাবে কেন, ভারতে প্রচুর বাংলাদেশিরা যায়। যে কারণে ভারতে এখন যেটা হচ্ছে অভিবাসন, প্রবাসীদের ব্যাপারে প্রচুর ভারতীয়দেরকে বা ভারত থেকে বাংলাদেশে ভয় ভীতি আতঙ্কেতে চলে যাচ্ছে। আবার পুশিন করা হচ্ছে, পুশব্যাক করা হচ্ছে, এগুলি হচ্ছে আমাদের। তো এগুলি যদি ভারতে যদি বাংলাদেশি না থাকবে, তাহলে পুশব্যাক করার অর্থ কি? এগুলি তো হচ্ছে, কিন্তু আমরা সবসময় চোখ বুজে থাকতে চাই, বাস্তবতাকে স্বীকার করতে চাই না। প্রিয় দর্শক, যে বলছিলাম ডক্টর খলিলুর রহমান, আমাদের পররাষ্ট্রমন্ত্রী কোথায়? আমাদের পররাষ্ট্র উপদেষ্টা কোথায়? যে পররাষ্ট্র উপদেষ্টার কাজ, এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর ইউনূসের ব্যক্তিগত খাতিরের লোক হয়তো উনি। ডক্টর ইউনূস তো সব বিদেশ থেকে আমদানি করেছেন, আলী রিয়াজ থেকে শুরু করে আরো অনেকেই। আলী রিয়াজকে নিয়ে নেওয়া হয়েছে সংবিধান সংশোধন করবেন, সংশোধন, নতুন সংশোধন মানে সংবিধান বানাবেন। ডক্টর ইউনূসের সরকারটি হলো এনজিও আর বিদেশ থেকে নেয়া কতিপয় অলস তথাকথিত শিক্ষিত মাখাল ফল। এগুলি আপনারা জানেন যে মাখাল ফল দেখতে খুব সুন্দর, কিন্তু কাকও পর্যন্ত খায় না। এই খলিলুর রহমান, এই আলী রিয়াজ, এগুলি হলো এক ধরনের আমেরিকান বুঝাই বলা যেতে পারে। দেশে তো তারা বিশাল। যাই হোক, ডক্টর খলিলুর রহমান এখানে আসছেন, আমেরিকার স্বার্থটাই দেখতে হবে। বাংলাদেশে উনি এসে ভিসার বন্ড করেছে ট্রাম্প প্রশাসন, উনি বলবে আর বন্ধ করে দিবে, এগুলি আমেরিকাতে হয় না। এগুলি বাংলাদেশে মানুষকে শোনানো যেতে পারে, বাংলাদেশের সাংবাদিকদের গিয়ে বলা যেতে পারে, তারপর সাংবাদিকরা ইনিয়ে বিনিয়ে ইলেকট্রনিক মিডিয়া বা প্রিন্ট মিডিয়ায় খবর প্রচার করবে। এগুলি এই জন্যই হয়। এখন শুনুন তাহলে খলিলুর রহমানকে কেন ডাকা হয়েছে? খলিলুর রহমানকে ডেকে আনা হয়েছে কয়েকটি কারণে। পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে নতুন প্রেম শুরু হয়েছে, ভাই ভাই অনেক দিন পরে আবার মিলিত হলো, একটু প্রেমের হাওয়া তো উতলা হইতেই পারে। শেখ হাসিনার 17 বছরে ভাইয়ে ভাইয়ের মুখ দেখেনি, এখন ভাই ভাইয়ের মুখ দেখছে, এ তো বহুত আনন্দের। এই আনন্দই তো উল্লাস হচ্ছে এখন। তো পাকিস্তানের কাছ থেকে বাংলাদেশ নাকি যুদ্ধ বিমান কিনবে। এই যে যুদ্ধ বিমানটা পাকিস্তান এবং চায়না যৌথভাবে তৈরি করে, সেই যুদ্ধ বিমানটার নাম হলো JF-17 থান্ডার বিমান। আচ্ছা, আমাদের যুদ্ধ বিমানের কি দরকার? আমরা কার সঙ্গে যুদ্ধ করব? ভারতের সঙ্গে নাকি কার সঙ্গে? মায়ানমারের সঙ্গে? আমাদেরকে এই যুদ্ধের প্রস্তুতি কি কারণে? আমাদের সঙ্গে চায়নার সম্পর্ক আগেও শেখ হাসিনার আমলে খারাপ ছিল না। বাংলাদেশে হাঁকিয়ে বিজনেস করেছে চায়না। আপনারা জানেন যে পদ্মা সেতু বিশাল কন্ট্রাক্ট, যেটা পদ্মা সেতু, সেটাও চাইনিজদের বানানো। কিন্তু এখন চায়না এবং পাকিস্তান দুজনের সঙ্গে এই সম্পর্কের দরম হরম আমেরিকার খুব একটা ভালো লাগছে না। ভালো লাগছে না বলেই একটু সতর্কবার্তা দেওয়ার প্রয়োজন মনে করেছে ট্রাম্প প্রশাসন, আর এই কারণেই খলিল ভাইকে ডেকে আনা হয়েছে। আরেকটি কারণে আনা হয়েছে খলিল ভাইকে, সেটা হলো ক্রমবর্ধমান ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচার, নিপীড়ন এবং হত্যা। মাত্র 3 সপ্তাহের ব্যবধানে 7 জন তরুণ হিন্দু সম্প্রদায়ের বিভিন্ন পেশার মানুষকে হত্যা করা হয়েছে। তারপরও আপনি বলবেন যে এটি ডোমেস্টিক ভায়োলেন্স? একেবারে টার্গেট করে করে দেশে প্রতিদিনই মানুষ মারা যাচ্ছে। এই ডক্টর ইউনূসের আমলে যত মানুষ গত 17 মাসে মারা গেছে, আমার তো মনে হয় না শেখ হাসিনার 17 বছরেও এতগুলি মানুষ মারা যায়নি। হ্যাঁ, শেখ হাসিনার আমলে অনেক মানুষ মারা গেছে, ক্রসফায়ার হয়েছে, গুম হয়েছে, কিন্তু এই 17 মাস আগের 17 বছরকেও ম্লান করে দিয়েছে। আমি বলছি না শেখ হাসিনার আমলে কিছু হয়নি, অবশ্যই হয়েছে, এর দৃষ্টান্ত ভুরি ভুরি। কিন্তু এখন এই 17 মাসে এমন একটি বিপ্লব, এমন একটি সংস্কারের মানে নামে যে আন্দোলন হলো, তারপরে তাহলে এমন হবে কেন? যাই হোক, ধর্মীয় সংখ্যালঘুদের উপর অত্যাচারের কাহিনীটাও খলিলকে ভালো করে সমঝিয়ে দেওয়া হয়েছে। খলিল হেসে হেসে হয়তো অনেক কথাই ঢাকা গিয়ে বলবে, কিন্তু আসল কথা মুখ দেখানোর মতো তেমন কোনো কিছু নেই। হুজুর যা বলছে তা শুনতে হবে। ওয়াশিংটনের হুজুর যা বলবে তা আমাদের শুনতে হবে। মেটিকুলাসলি ডিজাইনের যে আন্দোলন হয়েছিল, সেই আন্দোলনের ধারাবাহিকতায় আমেরিকার আদেশ, নির্দেশ বাংলাদেশকে শুনতে হবে। সেই ডক্টর ইউনূস সরকার হোক আর নির্বাচনের পরে যে সরকারই ক্ষমতায় আসুক, তাদের ফলো করতে হবে, তাদের অনুসরণ করতে হবে। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর গত 19 মাসের একটি রিপোর্ট সম্প্রতি স্টেট ডিপার্টমেন্ট থেকে বেরিয়েছে। অনুরূপ একটি রিপোর্ট কিন্তু ভারত থেকেও বের করেছে, প্রায় সিমিলার। মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে প্রায় 1900 বিভিন্ন ঘটনা পর্যায়ক্রমে গত 17 মাসে বাংলাদেশে ঘটেছে। ভারতের যে হিসাবটি, সেটি প্রায় আমেরিকান স্টেট ডিপার্টমেন্টের হিসেবের কাছাকাছি। বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের উপর নিপীড়ন, নির্যাতন হলে পরে ভারত প্রতিবেশী দেশ, গণতান্ত্রিক দেশ হিসাবে তাদের উদ্বেগ থাকতেই পারে। আমেরিকা যদি 10,000 মাইল দূরে থেকে বাংলাদেশের সংখ্যালঘুদের উপর কি হচ্ছে সে সমস্ত রিপোর্ট প্রকাশ করতে পারে, তাহলে ভারত কেন পারবে না? যে কারণে ভারত, ইউরোপিয়ান ইউনিয়ন, জাতিসংঘ এবং আমেরিকা বাংলাদেশের সাম্প্রতিক ঘটনা ভীষণভাবে উদ্বিগ্ন। বিশেষ করে আমেরিকা কোনো অবস্থাতেই তারা পাকিস্তান চায়নার সাথে বাংলাদেশের এই যে সম্পর্ক, তারা খুব সুনজরে দেখছে না, এমনকি ভারতও না। যদিও ভারত চায়না সম্পর্ক নরম গরম, বিপুল বিজনেস তাদের দু দেশের মাঝে, দু দেশেই শক্তিশালী, দু দেশেই পরাশক্তি। কিন্তু পাকিস্তান তো চায়নার দীর্ঘদিনের বন্ধু। পাকিস্তানের উন্নয়ন, পাকিস্তানের অর্থনৈতিকভাবে সাহায্য সেটা চায়না সবসময় করে থাকে। আমেরিকার সঙ্গে পাকিস্তানের সম্পর্ক খারাপ হলে সম্প্রতি কিছুটা ভালো বলা যেতে পারে, তারও রাজনৈতিক প্রেক্ষাপট ভিন্ন, সেটা গ্লোবাল রাজনীতির বিভিন্ন ইস্যুতে ট্রাম্প প্রশাসন পাকিস্তানের সঙ্গে সম্প্রতি যে সম্পর্ক স্থাপন করতে যাচ্ছে তা অনেকটা রহস্যাবৃত। এই কারণেই, কি কারণে হঠাৎ করে পাকিস্তানকে এত প্রয়োজন পড়ে গেল মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই বিষয়টি আরো ডিপ আলোচনায় যেতে হবে, প্রসঙ্গে অন্য একদিন কথা বলবো। যে বিষয়টি আজকে বলতেছিলাম, খলিলুর রহমান আমেরিকায় এসে যা করলেন তার যে ফলাফল তা হলো অশ্বডিম্ব। এটুকুই বাংলাদেশের জন্য যথেষ্ট, কারণ এখানে যাই কথা হোক কাজের কাজ কিছুই হবে না। ট্যাক্স যেটা আমাদের উপর দেওয়া হয়েছে, খলিল সাহেব নাকি এসে 20% কমানোর আবেদন করেছে, তা কাজ হবে না। ভিসা বন্ড, এটারও কাজ হবে না, ওই কাজ হচ্ছে না। কিন্তু ওনাকে এখান থেকে কিছু মেডিসিন দিয়ে দেওয়া হবে যে এই এই এইগুলি করতে হবে, ওইগুলি গিয়ে তার দেশে করতে হবে, এগুলি গিয়ে ডক্টর ইউনূসকে তার বলতে হবে, ওইগুলি কাজ করতে হবে। আর এখান থেকে মিটিং করে ওদেরকে তেলেসামাদি করে আপনি ট্যাক্স কমাবেন, ভিসা থেকে ভিসা বন্ড বাতিল করবেন, এসব হবে না, এগুলি হয় না। আমেরিকান প্রশাসন যখন কাজগুলি করে খুব ভেবে চিন্তেই করে। পাকিস্তান একটি জঙ্গি দেশ, আমেরিকা খুব ভালো করেই জানে। জঙ্গিদের আতুরঘর পাকিস্তান। ওসামা বিন লাদেন থেকে শুরু করে বড় বড় জঙ্গিরা ওইখানেই থাকে। লাদেনকে ধরে আনা হয়েছিল, আর বাকি তো অনেকগুলি ওখানে রয়েছে। এরপরেও পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বটা এখন কি কারণে বলেন? সেটার কারণ ভিন্ন, আগেই বলছি। এই পাকিস্তানের উপর কিন্তু ভিসা বন্ড করা হয়নি। এমনকি এখানে বাংলাদেশের পরিবারগুলি, প্রবাসীরা সরকারি যে সুযোগ সুবিধা নেয় সেটিরও একটি লিস্ট প্রকাশিত হয়েছে, সেখানেও কিন্তু পাকিস্তানের কথা বলা হয়নি। অথচ নিউ ইয়র্কে পাকিস্তানিদের সংখ্যা বাংলাদেশিদের চেয়ে কম নয়।
তাই বলছিলাম, পুরা বিষয়টি রাজনীতি এবং এই রাজনীতির আবর্তেই আমরা ঘুরপাক খাচ্ছি। ডক্টর খলিল নিয়ে অন্য বিষয়ে আরেকটি ভিডিও পরে করা যেতে পারে। শুধু এটুকুই বললাম, খলিলকে ডেকে আনা হয়েছে, খলিলকে কিছু বিষয় বলে দেওয়া হয়েছে, বাস। খলিল সফর ওয়াশিংটনে এ পর্যন্তই। অ্যাচিভমেন্ট কতটুকু হয়েছে ইতিমধ্যে আমি এক্সপ্লেন করেছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। প্রিয় দর্শক, প্রসঙ্গটি নিয়ে এটি আসলে লম্বা বিষয়, এই প্রসঙ্গটি নিয়ে আরো বিস্তৃত আলোচনার জন্য সময়ের দরকার, তাই এই ভিডিওটি বড় করতে চাচ্ছি না। আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্ভব হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। শুভরাত্রি।